এখন কি মজবুত মনে হইতেছে কবুতরটাকে? তাহলে তোমার বাসায় কেন মজবুত ছিল না? কবুতরের চোখ উঠলে আসলে আমি গেটিসন ড্রপটা দিই। এই যে এই কালো কবুতরটা দেখেন, ওরও কিন্তু একটা চোখ উঠার ভাব হয়েছে, দেখছেন? এবং যে কোনো অসুখ, কবুতরের অসুখ যখন শুরুতে ধরা হয় তখন ওই কবুতরটা সহজে সুস্থ করা যায়। তোমরা আনন্দ করো, কোনো টেনশন করো না, খাবার দিব না। 48 ঘন্টা না খায়া থাকলে সব আনন্দ বাইরে হয়ে যাবে, বুঝো নাই? ম্যাক্সিমাম মাদি কবুতর খালি একা একা ডিম পারতেছে আর দুর্বল হইতেছে। আমার এই লাল বারের কবুতরগুলো খুব বেশি পছন্দ। কবুতর যখন পশম চেঞ্জ করে, এরপরে যখন কবুতরের শরীরের রূপটা ফেরত আসে না, কবুতর দেখতেই ভাই শান্তি লাগে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, ভাবতেছি আসলে এখন ছাদে যতক্ষণ থাকবো ক্যাপ পরবো। কারণ হচ্ছে যে আমি খেয়াল করে দেখছি আমরা যারা কবুতর পালি, তো কবুতর পালার কারণে হয় কি, আপনার মনে করেন কবুতরের কিন্তু ভালো একটা ডাস্ট থাকে, এই ডাস্টগুলো যখন চলে যায় তখন পরবর্তীতে গোসল করার আগ পর্যন্ত খুব ইরিটেশন লাগে। তো এই কারণেই চিন্তা করছি যে লফটে যতক্ষণ থাকবো ততক্ষণ ক্যাপ পরবো, এটা আগে বলে নিলাম। এবং ক্যাপ আমি কয়েকদিন পরার পর একটা ভালো উপকার পাইছি, আসলে ওই ইরিটেশনটা লাগে না। আর এখানে আমার রাজশাহী থেকে আনা কবুতরগুলো আছে এবং এই কবুতরগুলো নিয়ে আমি একটু ঝামেলার মধ্যে আছি। এই কবুতরগুলো আমি খেয়াল করে দেখতেছি আস্তে আস্তে চোখ উঠতেছে। তো চোখ আসলে একদম স্টার্টিং পয়েন্টে আছে। এই যে দেখেন, এই কবুতরটার চোখটা একটু ফুলে আছে, তার মানে একদম স্টার্টিং পয়েন্টে আছে। তো এখনই আমি আসলে এদেরকে ড্রপ দিয়ে দিব। ড্রপ দেওয়া অলরেডি শুরু করেছি, তো আজকেও ড্রপ দিয়ে দিব। আমি ড্রপ হিসেবে গেটিসন ড্রপটা ব্যবহার করব। কবুতরের চোখ উঠলে আসলে আমি গেটিসন ড্রপটা দিই। এই যে এই কালো কবুতরটা দেখেন, ওরও কিন্তু একটা চোখ উঠার ভাব হয়েছে, দেখছেন? এবং যে কোনো অসুখ, কবুতরের অসুখ যখন শুরুতে ধরা হয় তখন ওই কবুতরটা সহজে সুস্থ করা যায়, কিন্তু যদি শুরুতে না ধরা হয় সেক্ষেত্রে ওই অসুখটা ঠিক করতে অনেক বেশি কষ্ট হয়। আর সত্য কথা বলতে হচ্ছে রাজশাহীর কবুতর মনে করেন আমাদের এখানে অ্যাডজাস্ট করাটা খুবই কঠিন কাজ। তো এটা যারা করছে তারাই বলতে পারবে। হ্যাঁ, একটা দুইটা কবুতর হলে সহজে অ্যাডজাস্ট হয়ে যায়, কিন্তু কবুতরের সংখ্যা বেশি হলে অ্যাডজাস্ট করাটা কঠিন হয়ে যায়। আপনাদেরকে যে বলতেছিলাম যে কবুতরের চোখ উঠছে, এই কবুতরটার কথাই বলতেছিলাম। এই যে দেখেন কবুতরটা, এখন আমরা ওর চোখে গেটিসন ড্রপ দিয়ে দিব। তুরাগ আমাকে একটু সাহায্য করো তো, আমাকে সাহায্য করতেছে তুরাগ, ওস্তাদ মানুষ, অনেক জ্ঞানী গুণী মানুষ। আচ্ছা তুরাগ, তোমার কি অবস্থা, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? আর তুমি যে আমাদের পাংখি কবুতরটা নিয়ে পাংখা নষ্ট করে ফেলাইছো, এটা কি হবে? হ্যাঁ, আমাদের পাংখি কবুতরটাও বাচ্চা করতে নিছিল, নিয়ে মনে করেন এমন দুর্বল করছে। চলো তোমারে দিয়ে এখন কবুতরটা ধরাই, দেখি কবুতরটার ফিটিং এখন কেমন হয়েছে। আমরা এখন ওস্তাদ তুরাগ আলীকে নিয়ে যাচ্ছি পাংখি কবুতর ধরার জন্য, যে এটার ফিটিং ঠিক মতো আসছে কিনা। কোথায় ধরেন, এই যে ওস্তাদ তুরাগ আলী ধরলো, কি এখন ফিটিং আসছে? হ্যাঁ, ফিটিং এখন কি মজবুত মনে হইতেছে কবুতরটাকে? তাহলে তোমার বাসায় কেন মজবুত ছিল না?
কারণ আমি যত্ন নিতে পারি।
কি কি ভুল করছো?
ভুল করছি আর কি খাবার দিতে, এগুলো এগুলো আর অনেক কিছু।
না, এইটা তোমার মনে করো ভুল মানুষ মাত্রই করে, ঠিক আছে, কিন্তু ভুলটা শুধরে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন তুমি এখানে কি কি ভুল করছো সেটা চিন্তা করো। তুমি দেখো, আমি কিন্তু, তুমি কবুতরকে কয় বেলা খাবার দাও?
একবেলা।
এক বেলা। তার মানে কবুতরের বাচ্চা করলেও এক বেলায় খাবার দাও।
না, কবুতরের বাচ্চাগুলো দুই বেলা।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে এটার ফিটিং এখন 100% উঠে নাই, এখন আরো একটু ফিটিং উঠা বাকি আছে। কবুতরকে যেই খাবারই দাও, ধরো তুমি কবুতরকে ধান খাওয়াবা, ধানটা যেন ভালো কোয়ালিটির হয়। যদি ভালো কোয়ালিটির খাবার কবুতরকে খাওয়াও, ভালো কোয়ালিটি বলতে আমি বোঝাইছি যেই খাবারটা কবুতরকে খাওয়াইতেছো সেই খাবারটা ভালোভাবে রোদে দেওয়া, একদম শুকনা, একদম ঝকঝকা তকতকা পরিষ্কার খাবার, তাহলে কবুতরের সমস্যা হবে না। আচ্ছা, এইখানে আমার পাঙ্কি মাদিটা আছে, মাদিটার কি অবস্থা দেখি। আমাদের মাদিটার অবস্থা বেশি খারাপ ছিল না, মাদিটা মোটামুটি ইমপ্রুভ করছে। দেখো তো মাদিটা ধরে এখন, হ্যাঁ মাদিটা এখন মোটামুটি ঠিক হয়েছে, নটটা অতটা আসলে আপনার রিকভারি হয় নাই।
ঠিক আছে।
এই কবুতরটা মোটামুটি রিকভারি হয়েছে, কিন্তু মাদিটা নটটা খুব একটা রিকভারি হয় নাই, নটটাই বেশি দুর্বল ছিল আমার। আর এই ধাপড়িতে আমার মাদি কবুতরের ধাপড়িতে ম্যাক্সিমাম মাদি কবুতর খালি একা একা ডিম পারতেছে আর দুর্বল হইতেছে। মুরগির মতো ভাই ডিম পারতেই থাকে, পারতেই থাকে, পারতেই থাকে। কত যে ডিম এরা পারতে পারে আল্লাহ জানে। শুধুমাত্র যখন মোল্টিং এ যায়, যখন পশমটা একটু চেঞ্জ হওয়া নেয়, তখন মনে করেন একটু আল্লাহর হস্তে ডিম পাড়াটা একটু বন্ধ করে। আমাদের এই চিলা মাদিটা কিছুদিন আগে থর থেকে তুলে নিয়ে আসলাম, ছাপচিলা মাদিটা। সে মনে করেন ডিম পারতে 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 ক্লান্ত করে ফেললো। মোল্টিং হইতেছে তাও ডিম পারতেছে। এখন মোল্টিংটা একটু বাড়ছে, এখন আবার ডিম পাড়া একটু বন্ধ হয়েছে কবুতরটার। আর আমাদের এই কবুতরটা গলা কষা মাদি কবুতরটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা। তো বাড়ির বাচ্চা কবুতরগুলার বাসায় একটা অন্যরকম মনে করেন দাবদাবা থাকে। সে অন্য কোনো কবুতরকে উপরে বসতেই দেয় না, উপরের কোনো আড্ডায় বসতে দিবে না, সে একাই উপরের আড্ডায় বসবে। বলতে পারেন আসলে এইটা নিজের কথা আছে না, নিজের বাসায় সবাই রাজা, তো নিজের এলাকায় নিজে খুব রাজা, বাইরের কোনো কবুতরকে পাত্তাই দেয় না। এর মধ্যে আমাদের কবুতরের খাওয়ার সময় প্রায় শেষ হয়ে আসছে, কিন্তু আমাদের কবুতরগুলোর মনে এত আনন্দ, কিছুদিন পাল্লা না দেওয়াতে এদের মনে এমন আনন্দে আসছে যে এরা আর নিচেই নামে না। তার মানে কি আনন্দ আকাশে বাতাসে ডাকাডাকি করতেছে, তোমরা আনন্দ করো, কোনো টেনশন করো না, খাবার দিব না। 48 ঘন্টা না খায়া থাকলে সব আনন্দ বাইর হয়ে যাবে, বুঝো নাই? আমার এই চায়না খাকি কবুতরটা দু একদিনের মধ্যে পেয়ার দেওয়ার ইচ্ছা, কিন্তু আমার বাসায় আরো অনেকগুলা চায়না খাকি কবুতর আছে, কিন্তু ওকে পেয়ার দেওয়ার ইচ্ছার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে ওর চোখটা আমার ভালো লাগে।
প্লাস হচ্ছে ওর যে বডি শেপটা, প্লাস পিঠের যে বারটা আছে, এই চায়না খাকিটার পিঠের বারটা দেখেন আপনার লাল টাইপের, একটু লালটে টাইপের। আর আমার এই লাল বারের কবুতরগুলো খুব বেশি পছন্দ। আর আমার ইচ্ছা যে দেখি কোনোভাবে যদি মনে করেন লাল বারের চায়না খাকি করা যায়। আমি রাজশাহীতে এরকম লাল বারের অনেক কবুতর দেখছি, কিন্তু ওগুলা ম্যাক্সিমাম সবজি কবুতর, সবজি কবুতর কিন্তু পিঠের বারটা লাল। তো আমি চেষ্টা করতেছি হচ্ছে চায়না খাকি কবুতর যদি এরকম পিঠের বারটা লাল আসে, তাহলে ফ্যান্সি কবুতর দেখতে যেমন সুন্দর লাগে, এই কবুতরও কিন্তু দেখতে এমন সুন্দর লাগবে। আর এইদিকে আমাদের ছাপচিলার অবস্থা দেখছেন, ছাপচিলা নটটা এমন ভাবে পশম চেঞ্জ করতেছে যে একদম কিচ্ছু নাই। এই যে দেখেন সব পড়ে গেছে, দেখছেন। আর কবুতর যখন পশম চেঞ্জ করে, এরপরে যখন কবুতরের শরীরের রূপটা ফেরত আসে না, কবুতর দেখতেই ভাই শান্তি লাগে। এই কবুতরটার এখন রূপে আসতেছে আস্তে আস্তে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগবে কয়দিন পরে। কিন্তু এই ইনিশিয়াল যে সময়টা, যে সময়টা নতুন পশম উঠতেছে, এই সময় দেখতে একটু বিশ্রী লাগবে, এটা মেনে নিতে হবে। এইদিকে আমাদের এই যে গররা মাদি কবুতরটা, এই মাদি কবুতরটা আমি যেদিন থেকে আসলে উপরের ধাপড়িতে নিয়ে আসছি, ও সব সময় এমন একটা অ্যাটেম্প নিয়ে থাকে এখনই বের হয়ে যাবে। আর এই মাদি কবুতরটা কিন্তু আমার বাসা চিনে না, সুতরাং বের হয়ে গেলে কিন্তু এই কবুতরটা আর নিচে নামবে না। আর এমনিতেও এর আগে আমি মনে করেন গররা কবুতর অনেকগুলো হারাইছি। আমার একটা গররা কবুতর মনে করেন আমাদের ওস্তাদ তুরাগালি ধরে ফেলছিল, ঠিক আছে, যদিও পরবর্তীতে সে নিজে ফেরত দিছিল। এর জন্য ওস্তাদ তুরাগ আলীকে অসংখ্য ধন্যবাদ। আর আসলে তুরাগ ওই কবুতরটা ধরতে পারার পিছনে যে কারণ ছিল, ওই কবুতরটা কিন্তু পাখা ছিল না, পাখা কাটা ছিল। আর পাখা কাটা থাকার কারণে ওই কবুতরটা যে ওই পাখা নিয়ে কিভাবে উঠছে সেটাও আমি বুঝি না, ঠিক আছে। একটু তুরাগকে জিজ্ঞেস করি, তুরাগ, ওই কবুতরটা কি পাখা ছিল যে কবুতরটা তুমি ধরছিলা?
না, পাখা একদম কাটা ছিল।
একদম কাটা ছিল। তো ও ওই পাখা নিয়ে কতটুকু উঠতে পারতেছিল?
আমার বাসা চালের উপরে ছিল, ওটা তো আমি দেখিনি।
তার মানে কতটুকু উঠছে এতটুকু তুমি দেখো নাই, দেখছো আমার বাসা, তোমার বাসার চালের উপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানি একটা ছিল আর বাকি সব কাটা ছিল।
কানির মনে হয় শুধু একটা পর ছিল, কানির একটা পর ছিল, বাকি সব কাটা ছিল। এই পশম নিয়েই চলে গেছে। এই গররাগুলাও ওই জাতেরই ভাই। তো সুতরাং আমি আসলে কোনোভাবে রিস্ক দিতে রাজি না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।